প্রতিদিনের মতো মাঠে ঘাস খাওয়ার জন্য বাড়ির পোষা ছাগলটিকে ছেড়ে দিয়ে এসেছিলেন। কিছুক্ষণ পরে যে এমন দৃশ্য দেখতে হবে তা কেউ কল্পনা করেনি। ছাগলের মালিক দেখে পাড়ার এক যুবক ছাগলটির মুখে কাপড় বেঁধে তার সঙ্গে অপকর্ম করার চেষ্টা করছে।
ছাগল আমরা এসে ফাঁকা মাঠে নিয়ে করে দিয়েছিলাম, মানে ঘাস খাওয়ার জন্য ঠুকে দিয়েছিলাম। তারপরে আমরা রান্না বান্না চড়াইছি যে ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে, তো আমরা রান্না বান্না করছি বাড়িতে। তারপরে একটু পর আমরা আমার গেল, এর বর গেল, আমার দেওর, ছাগলটা আছে কিনা দেখি যাই, যাই দেখছে তো ছাগলটা করছে, হ্যাঁ আওয়াজ করছে। তো তারপরে আওয়াজটা শুনে গেল, ছাগলের সাথে শারীরিক সম্পর্ক। তারপরে
এ কথা বলতে গেলে চঞ্চল দাস নামের ওই যুবক মদ্যপ অবস্থায় তাদের পরিবারের চারজনকে বেধড়ক মারধর করে। তারা বর্তমানে এখন মালদা হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং ছাগলের মালিক ওই মহিলা সেই ছাগলটিকে সঙ্গে নিয়ে থানায় এলেন অভিযোগ জানাতে। এ নিয়ে ব্যাপক শোরগোল পড়েছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার বড়ুলবাজা এলাকায়।
যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে, মুখ মানে করে গামছাতে বেঁধে, মুখটা গামছাতে বেঁধে আর বুকটা গাবাতে তুলি পাচ্ছিল, মুখটা বানে দিয়ে করছিল।
থানায় গিয়ে ওই মহিলা জানান, তিনি রোজকার মতো ছাগলটিকে মাঠে ছেড়ে দিয়েছিলেন। কিছুক্ষণ পরে সেখানে গিয়ে দেখেন এমন কাণ্ড। ঝোপের আড়ালে টেনে নিয়ে গিয়ে তাদের পাড়ারই চঞ্চল দাস নামের এক যুবক ছাগলটির সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে। অভিযুক্ত ছাগল মালিককে দেখতে পেয়ে পালিয়ে যায় সে। এমন ঘটনায় লজ্জায় ছিছি করছে সকলে, কারণ বর্তমানে আমরা এমন একটা সমাজে বসবাস করছি যেখানে মানুষ তো দূরের কথা, তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না ছাগলও। Desk report, BTTV.
তারপরে আমরা যে গালাগালি করলো, এরা এ করলো, আমার শাশুড়ি করলো গালাগালি, ওখানে গালাগালি করলো, গালাগালি করে কোনো আরো মানে পাড়াপড়শিকে জানালো যে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো। তো ওই ভাগে গেল, ওই আসলো না এদিকে, ওই ইসের জমি দিয়ে চলে গেল অনেক দূরে। তারপরে গালাগালি করে আমরা কি করছি, আমরা বাড়িতে কাজকর্ম করছি, ও গালাগালি দিয়ে করলো, ওর প্র্যাকটিসে লেগে গেল। ওর মা বললো এরকম এরকম তুই বলে করলি, তো ওই বলছে না আমি করিনি। ছাগলের সাথে ওর শারীরিক সম্পর্ক। তারপরে ওই গায়া খালো কি মদ খালো, মদ খেয়ে গেলো বলে বাজারে মদ খেয়ে এসে একটা এনেছিল, ওই কদমের থালগুলো এনেছিল মোটকা, ওটা দিয়ে একে বলছে যে তুই বলে আমাকে কেন গাল দিলি, আমাকে তুই দেখলি? এই বলছে যে হ্যাঁ দেখলাম তো। তো তারপরে একে মারধর করলো। এই বললো যে কি তাহলে কি করবি, আমি গাল দিলাম তো, তুই কি আমাকে কি করবি? এই বলছে যে তুই আমাকে কি করবি, এমনি করতে করতে লেগে গেল, মানে একে মারা চালু করে দিল।
আর কাকে মারধর করলো?
আর।